আপনার হয়তো কোনো একজনকে পছন্দ নয়, তার কথাবার্তা ভালো লাগে না, তার চালচলন আপনার পছন্দ নয়, তার লাইফস্টাইল আপনার ভালো লাগে না, ঠিক আছে, অ্যাভয়েড করুন সেই মানুষটাকে। তার সম্বন্ধে পরচর্চা, পরনিন্দা, তার পেছনে উল্টাপাল্টা কমেন্ট করা, এগুলো থেকে দূরে থাকুন। ওই মানুষটাকে আপনার পছন্দ নয়, ওই মানুষটাকে আপনার ভালো লাগে না, ব্যাস ঠিক আছে, সরে আসুন। তার সম্বন্ধে উল্টোপাল্টা কমেন্ট করা একদমই ঠিক নয়। এই যে পরচর্চা করা, পরনিন্দা করা, ওই মানুষটাকে তো আপনার পছন্দ নয়, অ্যাভয়েড করুন। ওকে নিয়ে চর্চা করা কেন? এমন অনেক মানুষকে আমি দেখেছি, মানে হয়তো তাকে সহ্য করতে পারে না, তাকে হয়তো তার ভালো লাগে না। হ্যাঁ দেখুন, এই পৃথিবীতে যে সবার সবাইকে ভালো লাগবে তেমনটা কিন্তু নয়। ধরুন আমার অনেক গুণ আপনার পছন্দ নয়, আবার কোনো একটা গুণ আপনার পছন্দ, তাই না? এটা হতেই পারে কি আপনার সব গুণ যে আমার ভালো লাগবে তেমনটা কিন্তু নয়। আপনার কোনো একটা গুণ আমার ভালো লাগলো, কিন্তু তাই বলে যে গুণগুলো আপনার ভালো লাগলো না, কি যে আমার কিছু কিছু গুণ আপনার ভালো লাগলো না তাই বলে যে আপনি আমার পেছনে লাগবেন কি আমি আপনার পেছনে লাগবো, তেমনটা কিন্তু ঠিক নয়, তাই না বন্ধুরা? যাকে ভালো লাগে না, যার কথা শুনতে ভালো লাগে না, অ্যাভয়েড করুন, সেখান থেকে সরে আসুন। যার কার্যকলাপ আপনার পছন্দ নয়, সরে আসুন সেখান থেকে। কিন্তু তার পেছনে লাগতে যাবেন না, কি তাকে নিয়ে চর্চায় বসবেন না। এতে আপনারই সময় নষ্ট হবে, আপনার মূল্যবান সময় আপনি নিজেই নষ্ট করছেন। বরং পারলে ভালো কাজ করুন। আপনি কি করে ডেভেলপ করতে পারবেন, আপনি বর্তমান যে জায়গায় রয়েছেন সেখান থেকে কি করে আরও উপরে উঠতে পারবেন, এটা চেষ্টা করুন। নিজের মূল্যবান সময়গুলোকে ভালো কাজে লাগান। একটা কথা কি জানেন, time and tide wait for none, বুঝলেন? যে সময় স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় স্রোত, ঘড়ির টাইমকে আপনি আটকে রাখতে পারবেন? পারবেন না। সে তার ঠিক এগিয়ে যাবে। আপনি আপনার কর্ম বন্ধ করে দিলেন, আপনি আপনার চিন্তা ভাবনা স্টপ রেখে, মানে ভালো চিন্তা ভাবনাগুলো বন্ধ করে রেখে আপনি আজে বাজে চিন্তায় ব্যস্ত থাকলেন, এতে আপনারই ক্ষতি হলো, আপনারই লস হলো। সময় স্রোত কেউ কখনো আটকে রাখতে পারে না। সে তার টাইম অনুযায়ী, সে তার সময় অনুযায়ী চলে, সে তার গতিপথে চলে যায়, সে তার নিয়মে সে চলে। অতএব আপনি আপনার মূল্যবান সময়গুলোকে আজে বাজে চর্চায় না লাগিয়ে ভালো কাজ করুন, তাতে আপনার মঙ্গল হবে, আপনার পরিবারের ভালো হবে, আর দশজনেরও মঙ্গল হবে। আমরা আসলে একটু ইদানিং না বেশি পরচর্চা পরনিন্দা করে ফেলি, এবং এই পরচর্চা পরনিন্দায় আমরা নিজেদের ভীষণভাবে ব্যস্ত রাখি। এর ফলে আমরা পিছিয়ে পড়ি, আমরা নিজেদের ডেভেলপ করতে পারি না, বুঝেছেন? নিজে কি করে নিজেকে আরও উপরে তোলা যায়, নিজেকে কি করে আরও ডেভেলপ করা যায়, এটা নিয়ে ভাবুন, দেখবেন এতে আপনারই ভালো হবে। ভালো কাজ করুন, ভালো চিন্তা করুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।